আলাইকুম। হ্যালো গাইস, এই মুহূর্তে আছি আমি একটি গজারি বনে। এই যে আজকে প্রচন্ড সকাল সকালে প্রচন্ড বাতাস বইছে, তাই লোকজন টোপাতে আসছে, আমিও টোপাতে আসলাম। এই যে প্রচন্ড বাতাস, আজকে বৃষ্টি হতে পারে, যদি হয়, আর যদি না হয় তো হবে কি করে? গজারি বনে আসলাম গজারি খড়ি টোপাইতে। এই যে, এই কি বৃষ্টি, কি ঝড় তুফান বইছে রে। আজকে প্রচন্ড ঝড়। এই যে লোকজন। অবস্থা। আজকে প্রচন্ড বাতাস বইছে, আকাশ কেন রাগ করেছে আজকে জানি না, মনে হয়।
গ্রামের মানুষ চলে আসে সব খড়ি টোপাইতে, সবাই খড়ি টোপাইতে আসছে। আম টোপা, I high দিন আড়া হাই দেখি। হ্যালো গাইস, আজকে যত আরে মোবাইল টিভি না খড়ি টোপাই খড়ি। এই যে অনেক করতে হয়ে রয়েছে রে, এই যে, এই যে, এই যে খড়ি।
সবাই মুখ টুক ঘুরে লই।
সবাই পাগল হয়ে গেছে, এই যে নিজে পাগল। এই কই খড়ি? লাকড়ি কোথায়? আই ছোট সময় আমরা ঝড় তুফান আসলে আম টোপাইতাম, আজকে আইছি খড়ি টোপাইতাম, কেন সংসারের কাজে। কিন্তু পাক করে খেতে হলে লাকড়ির প্রয়োজন। আল্লাহ, আমি খেতে আইছি মেঘের সময়, আমরা সবাই এসে আছি। খড়ি নাই, খড়ি নাই, খড়ি টোপাই আলছি। আজকে বৃষ্টি নয় দে, নই মেঘে নয় দে, ঝড় তুফান। কিভাবে যাব আজকে কাজে? <laughs> মানুষে বেশি খরিছে। একটা গজারি বন, ছোট্ট একটা গজারি। গ্রামের লোকজন দেখেন ঝড় তুফানের মাঝে খড়ি টুফাতে এসে গেছে সবাই। আমিও আসলাম। ধানের জমি তো পড়ে গেল দেখি, এই হাই, যে ধানের জমি বাতাসে পড়ে গেছে। এটা আমি করেছিলাম এই ক্ষেতটা। আমি ধান খেতে আসলাম, ধান ক্ষেত দেখতে, তাই লাকড়ি টোপানি কাজে লেগে গেলাম। পরিশেষে বলতে চাই, ফিলিস্তিনি যে অবস্থা, গাজাবাসী, বিশ্বের মুসলমানরা যেখানে চুপ, এটা অকল্পনীয়। দুঃখে দুঃখে মরা, লড়াই করে মরা অনেক ভালো। যুদ্ধের জন্য প্রস্তুত, ডাক এলে চলে যাব। শরীরে রক্ত টকবক করে জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, রামিম টিভি ভাই, আপনার আসল নাম বললেন। ভাই, আমার আসল নাম তো দেওয়াই বিল্লাল হোসেন, এমডি বিল্লাল হোসেন। এই যে
খালি
ভাই, আমার নাম এটাই। না, খড়ি তো পাইছি না। তুমি তো পাইছো খালি আল্লাহ, আমি তো পাইছি না।
ওই তোমার তোমার ঘরে কই?
হ্যাঁ, আমার খড়ি এটা কি? এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, আমি বললাম খড়ি তো পাইছি না, কি কয় রে? এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, না না, হেডি এন অঞ্চ, এই বেড়া হেডি এন অঞ্চ আনতে।
এটা সব নিচে।
হ্যাঁ, খড়ি না, হেই তো ফোনে ফেরেছে, গত তো ফোনে, গত গত।
আমি একটা গাড়ি নিয়েছিলাম।
রামিম টিভি ভাই, আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। আমি লাকড়ি টোপাইতে আসছি জংলায়। লাকড়ি খড়ি, খড়ি খড়ি যাকে বলে বাংলা ভাষায় খড়ি। দেখেন আমাদের ধানের জমি, আজকের আকাশের অবস্থা দেখেন, কালো মেঘাচ্ছন্ন, ছেয়ে গেছে মেঘে। জিঞ্জির মেরে যাও গো, মানি ব্যাগতে নাও, ভাঙতি নাই আছে আছে দেখো, হ্যাঁ না কেমনে? হ্যাঁ আর নিব না, আমি দিয়ে বেশি নিব অনেক। কে না খাই তোকে শিমলা খায়? হ্যাঁ, তো দেরিতে উঠছে কেমন? জমির ধানের ফসল ফলাই, ঢাকার মানুষ শুধু বসে বসে খায়। গ্রামের কৃষকরা করে চাষবাস, তাদেরকে শহরে গেলে অপমান। তারা নাকি গাইয়া ভূত, তারা নাকি চাষা ভুষা। আমরা যদি না করে দেই চাষ, শহরের মানুষগুলি কি করে খাবে?
হ্যালো ভাই, কে কোথায় থেকে দেখতেছেন একটু লাইক একটু কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আমি কথাবার্তা বেশি বলতে পারি না, মুখে বাজে জিহ্বায় বাজে, আমার জিহ্বা মনে হয় একটু খাটো, তাই কথা বলতে পারি না বেশি, গুছিয়ে গুছিয়ে বলতে পারি না, গুছিয়ে গুছিয়ে। আমি এলো মেলো হয়ে দেখেন ধানের, আয় হায়, হ্যাঁ ফাড়াইছি ধানে, দেখতো কোনো পোকা চোকা ধরছে কিনা, ধানে তো পোকা ধরছে, পোকা। আজকে আকাশটা মেঘলা কেন? ভাই একটু কমেন্ট করলে তো একটু ভালো লাগে, কেউ যদি একটু কমেন্ট করে। আমি তো অনেকের লাইভে গিয়ে কমেন্ট করি, শেয়ার করি, লাইক করি, সাবস্ক্রাইব, যাদের সাবস্ক্রাইব নাই তাদেরকে সাবস্ক্রাইব করে দিই। একটু লাইক কমেন্ট করেন। দেখেন আজকের আকাশটা ভালো যদি বাস, এই দেখেন আজকের আকাশের অবস্থা। ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে থাকা হলো শুধু দুরাশা। জীবনের বর্তমানে যে অবস্থা, মুসলমানদের উপরে ইহুদি গোষ্ঠীরা যেভাবে নির্যাতন চালাচ্ছে, বিশ্বের মুসলমান এখানে কেন চুপ আছে? তিলে তিলে মরাচ্ছে, একবারে মরা, যুদ্ধ করে মরা। কারণ মানুষ মরণশীল, আমাদের মরতেই হবে। তাহলে তিলে তিলে মরবো কেন? আমরা যুদ্ধ করে মরতে চাই, ইসলামের জন্য শহীদ হতে চাই। এই এ লামিয়া, পাইছ? পাইছ? টিয়া পাইছ নাকি? এ অথই কেডা এটা ফোন দা চালা হেলাইছে। এ কি অবস্থা রে! বৈশাখ মাস মানেই বৈশাখী ঝড়, বৈশাখ মানে তাণ্ডব, বৈশাখ মানে ঘূর্ণিঝড়, বৈশাখ মানেই বাড়িঘর ভাঙ্গা, গাছপালা ভাঙ্গা, বৈশাখ মানেই সব শেষ। বৈশাখী ঝড় এলো বুঝি আবার মাদের মাঝে, অনেকের বাড়ি ঘর ভেঙে যাবে থর থর। আমাদের ভাই দেখেন আমি কোথায় আছি, এই দেখেন বৃষ্টি হচ্ছে না কিন্তু ঝড় হচ্ছে, তুফান হচ্ছে। ভালোবাসা যদি দাও হয় কি ক্ষতি, এই ভালোবাসা পেলে হয় সম্পর্ক। এ বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, এই যাও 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 যাও, আইতাছে আইতাছে, এইবার বৃষ্টি আইতাছে। মাগো, ইন্না লিল্লাহ ইন্না। এ আমি যাই গা, এ আমার নেওয়ার লাগবো। হ্যাঁ আমি নেম কেমনে? হ্যাঁ কোনটা, কোনটি কোনটি? এ জুনাইদ কই? এই আইতাছে, এবার বৃষ্টি আইতাছে গো। জুনাইদ কই? এ আয় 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 আয়, আইতাছে আইতাছে বৃষ্টি। আচ্ছা বেড়া আমি আলাদা হইছি।
একানো করে মানুষের দেখ।
এই হ্যাঁ পাইছ?
উপর হয়েছিল, উপর হয়েছে।
এই যে কাঁচা ডালনা না? হাই বৃষ্টি মেঘ সাদা মাটি।
এই যে পরে আমরা দুই পাঞ্জা লই পরে তো আনবা।
আমি কি ধরো মোবাইলটা মোবাইলটা ধরো, ধরো আব্বু আব্বু গাইস
গাইস উঠকে দে ভাই,
আমাকে যাই
এই যে তলে যেটি থাকে এটা নিয়ে আস।
ঠিক আছে, একটা দুটো পাওয়া যাও,
আমাদেরকে আমাদেরকে দেখো।
দেখাই দাও।
গেল কাকা এসে সইটা হয়তো নাকি
আরো পেয়েছি, আরো
ওষুধ দিও, ওষুধ দিও।
আবার
ট্যাটু হিসাব করছি না, ট্যাটু হিসাব করে এই যে কারেন্ট বিল দেওয়ান লাগবো।
একটা লাইক। সব শেষ, সব ঠিক আছে গা।
দিছ?
না।
ঠিক আছে, নাই নাই গ্যাস
হ্যাঁ
আমার দেখো নাকি ঠিক আছে।
হ্যাঁ, একবার দুজন আসছে।
আমি কাস্টমার কি কোনো টিপ দিছ?
না, আরেকবার আসছে।
এসে সবাই কও টাকা সব সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ দিয়ে দেন, একটা লাইক দেন না রে, মান দেন
দেন দেন।
দেন একটা লাইক দেন।
এই রে, এই।
কই যাও? কই যাও? আম খাল ভাই। আব্বা গো ধরো।
আরে হ্যাঁ, কোন কথা?
হে মাথাতে। হে মাথাত। হে মাথাত।
ছাড়ো, আমি একটু খেয়ে।
তাড়াতাড়ি আসো, আমি তাহলে যাইতে থাকি।
না, আমি যেতাম না, আমি যেতাম না।
ধরো। এদিকে আয়। ধরো। মানে কি করি বসছে রে? আর ও শুক লাগলো না।
তুমি কি দেয় খারো খাওয়া?
ভালোবাসা এসেছে। এই মুহূর্তে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।